Hello Ghampa family, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ঘ্যাম্পা আছো। তোমাদেরকে না জানিয়েই আমি শ্বশুর বাড়িতে মানে বাড়িতে চলে এসেছি। তো কুট্টু বুড়ো বাড়ি চলে এসেছে। আর তোমাদের তো আমাদের ওপরের ঘরগুলো দেখানোই হয়নি। আমাদের নতুন মানে এই যে ছাদ ঢালাই হয়েছে দোতলাতে, তো ওপরেই কিন্তু কুট্টুর অন্নপ্রাশনের খাওয়া দাওয়া, তারপর নানি মুখের কাজ সমস্ত কিছু হবে। আমি আর কুট্টু দেখতে চলে এসেছি। তোমাদের চলো একবার ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিই। দেখো এখানে সমস্ত কিছু জিনিসপত্র রাখা আছে। তো এটা একটা হল আর কি, হল বারান্দা যাই হোক তোমরা বলতে পারো। আর এখানে হচ্ছে বাথরুম হবে আমাদের, মানে বাথরুম আর কি এখানটায়। এই নতুন হয়েছে, সবে ছাদ ঢালাই হয়েছে। তোমাদের তো দোতলাটা শেয়ার করাই হয়নি। আর এই যে দেখো সমস্ত জিনিসপত্র রাখা আছে, এখানেই কিন্তু খাওয়া দাওয়াটা হবে। আর এখানে এই একটা রুম, আর এখানে একটা রুম আছে। এইটা যেহেতু পূর্ব দিক আর উত্তর দিকে মানে ঈশান কোণ আছে, সেই জন্য এখানে আভ্যতির কাজটা এই রুমটাতেই হবে। প্লাস আভ্যতির কাজ হয়ে গেলে খাওয়া দাওয়া এই দুটো রুমে হবে। আমি আর একটু ঘুরে ঘুরে সব কিছু দেখছি। আস্তে আস্তে অন্নপ্রাশন জিনিসপত্র আসা শুরু হয়ে গেছে। নয় মার্চ রবিবার কুট্টুর অন্নপ্রাশন। কুট্টু সোনা প্রথম ভাত খাবে। যেহেতু বিকেলবেলার ঘোরা অভ্যেস, তো ঘরের মধ্যে থাকতে চাইছে না। তো চলো ওকে নিয়ে বাইরে একটু যাই, একটু ঘুরি। এখন বাগানের মধ্যে ঘুরু ঘুরু করছি। বাগানের মধ্যে কি দেখছিস? ও বাগানে গাছ দেখছে, পাখি দেখছে, পুকুর আছে, পুকুরে জল দেখছে। তুমি বাগানে ঘুরু ঘুরু করছো? এই যে তুমি বাগানে ঘুরু ঘুরু করছো। গুড ইভিনিং। তো সন্ধে হয়ে গেছে। কুট্টু সোনা ওর দিদিদের সাথে মানে ঠাম্মিদের সাথে অনেক ঘুরে এসেছে। তো এখন আমি কুট্টুকে ঘুম পাড়াতে এসেছি, কিন্তু কুট্টু কি করছে দেখবে? কে ঘুম পাড়াতে এসেছি? হ্যাঁ, আমি তোমাকে ঘুম পাড়াবো না, তুমি আমাকে ঘুম পাড়িয়ে দেবে? হুম, তো রেগে যাচ্ছ কেন? তুমিই তো দেখছি আমাকে ঘুম পাড়িয়ে দেবে। হ্যাঁ, আর জামাটা শুধু তুলে দিচ্ছে। হ্যাঁ, পেট থেকে শুধু জামা তুলে দিচ্ছে। আমি তোমাকে ঘুম পাড়াতে এসেছি না তুমি আমাকে ঘুম পাড়াতে এসেছো? মানে মুখ ঢেকে দিচ্ছে কেন? তুমি মুখটা এইভাবে ঢেকে দিচ্ছ কেন? রে বাবা রে, কি হলো? হাতে কি তেতো আছে? এই দেখো কিভাবে হাত খাচ্ছে, কিভাবে হাত খাচ্ছে। তোমার ঘুম পাচ্ছে না? হুম, এই বাবা কি করছিস, কি করছিস? হুম, কষ্টে কুট্টু বুড়ো ঘুমিয়েছে। পাশেই যেহেতু ঘুমোচ্ছে, মুখে আমি সেলো টেপ লাগিয়ে দিয়েছি। এই যে দেখো কুট্টু আবার ঘুমের মধ্যে আওয়াজ করছে, আমি ভয়েস ওভার বসাচ্ছি তো। না, মাংস কষা চলছে, চিকেন কষা।
চিকেন কষানো চলছে, তোমাদের একবার দেখিয়ে দিলাম। চিকেন কষার ভাত,
হুম, বেগুন ভাজা।
বেগুন ভাজা তার সাথে। একটু ওদিকে ঘুমিয়ে পড়েছে আর এদিকে রান্না বান্না চলছে, তো সেটাই তোমাদেরকে দেখাতে এসেছি। বোন তো কোথাও গেছিলি নাকি?
হ্যাঁ, এই যে বেগুন ভাজা।
ও, এই যে বেগুন ভাজা ভাত, আর তার সাথে হচ্ছে এই যে আলু ভাজা হয়ে গেছে, পেঁয়াজ ভাজা হয়েছে, আর এখানে হচ্ছে এই যে গরম গরম চিকেন কষা।
না, মাংস পরে আলু ভেজেছি, পেঁয়াজ ভেজেছি।
তো মা এখানে চিকেন কষা দিয়েছে, তো আমার জন্যে, ওনার জন্যে, আর আমার বরমশাই রাস্তায় ফিরছে আর কি, বাড়ি আসছে, তো এবারে বাইকে করে একদম বাড়ি আসছে। তো আমাদের তিনজনের জন্য এই যে চিকেন কষা তুলেছেন। তো এখন খাওয়া দাওয়া চলছে। আমি আর মা এখন দুজনে খেয়ে নিচ্ছি, কারণ বরমশাই ফিরতে অনেকটা রাত্রি হয়ে যাবে, তো ও একদম ভাতের সাথে খেয়ে নেবে। আমরা ওই জন্য এখন গরম গরম খেয়ে নিচ্ছি। আমার ছেলেটা ওদিকে ঘুমাচ্ছে, এরকম করে নিঃশ্বাস ফেলো। আর দেখো কুট্টুর এই বসার এই সোফাটাও নিয়ে এসেছি, কারণ যেদিন ওর মানে অন্নপ্রাশন সেদিন যদি ছবি টবি তোলা হয় এটাই বসিয়ে, তো সে কারণে। যাই হোক, চলো গরম গরম চিকেন কষা খেয়ে নিই। আর আমার মা কুট্টুকে একটা ফ্লাক্স দিয়েছে, এই দেখো, কুট্টুর গরম জল করে রাখার জন্যে, বাবা ভারী আছে, এই জন্যে মা একটা ফ্লাক্স দিয়েছে। তো মা আমাকে একটা নতুন শাড়ি দিয়েছে, নতুন ব্লাউজ দিয়েছে, নতুন একটা সাদা শাড়ি দিয়েছে হ্যান্ডলুমের। তো ওটা হচ্ছে যেহেতু নান্নি মুখ হবে সকালে, তো আমাদের বাড়ির নিয়ম আছে, তোমাদের হয়তো অনেকের বাড়িতে আছে, তো ছেলে বাচ্চা হলে তার নান্নি মুখ করতে হয়, আর মেয়ে হলে নান্নি মুখটা হয় না। তো যেহেতু কুট্টু বেবি বয়, তো ওর নান্নি মুখ হবে, তখন নতুন শাড়ি পরে সকালে আমাকে কাজে বসতে হবে, আমাকে বরমশাইকে কুট্টুকে নিয়ে। তো তখনের জন্য যে একটা নতুন শাড়ি পরতে হয় সেটা মা দিয়েছে ওই বাড়ি থেকে। তোমাদেরকে অবশ্যই দেখাবো। ব্লাউজটা এখন দেখাতে পারছি না, তার কারণ ব্লাউজটা একটু ফিটিং করতে হবে। তো আমারই এক যা, তো বড়দি ভাই, ও জানে, তো ওকেই দিয়েছি ব্লাউজটা ফিটিংস করতে। তো আসলে অবশ্যই তোমাদেরকে কালকে দেখিয়ে দেবো। তো চলো এখন ঝটপট করে চিকেন কষাটা খেয়ে নিই। হুম
দেড় বছর পর।
হ্যাঁ, প্রায় দেড় বছর পর বাইকটা আবার আসলো বাড়িতে। তুই কত বছর পর আসলি?
আমি
পঞ্চাশ বছর। হুম
ব্যাগে
হুম।
তারপর
কাছে রেখে দে। এই।
বাবা ভাই ভাই কোথায়?
শাশুড়ি মায়ের হাতে বেগুন ভাজা, ভাত আর চিকেনের ঝোল দিয়ে চলো ডিনারটা করে নিই। কুট্টু তো ওখানে ঘুমিয়েই গেছে। তো সকালে আবার নতুন একটা ব্লগের সাথে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো। আজকের মতো টাটা।